প্রেস ক্লাব হয়ে এই মুহূর্তে জামায়াতে ইসলামের গণমিছিল থেকে যুক্ত হয়েছি। দেখছেন 11টা নাগাদ শুরু হয় তাদের সমাবেশ। সেই সমাবেশে বক্তব্য রাখেন ঢাকা মহানগর এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ। তারপরেই শুরু হয় এই মৎস্য ভবন পার হচ্ছে। সেই দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছেন, ব্যানার, প্লাকার্ড এবং জামায়াতের যে দলীয় প্রতীক দাঁড়িপাল্লা, সেই দাঁড়িপাল্লা নিয়ে কিন্তু আজ এই গণমিছিলে সমবেত হয়েছেন জামায়াতের নেতাকর্মীরা। এবং এই যে
দর্শক দেখতে পাচ্ছেন
জামায়াতের নেতারা রয়েছেন, তারা মহানগরের সেক্রেটারি যে সভাপতি রয়েছেন
24শে জুলাই বিপ্লবের প্রথম বর্ষ উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরের দক্ষিণের উদ্যোগে যে গণমিছিল, সেই গণমিছিলের প্রথম অংশটি
এবং শফিকুল ইসলাম গাড়িতে চড়ে আসছেন, সেই দৃশ্য দেখতে পাচ্ছেন মিছিলের শুরুতে।
আমরা দেখতে পাচ্ছি। মিছিলের সম্মুখে রয়েছে ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি নুরুল ইসলাম বুলবুল এবং তার পাশেই রয়েছেন শফিকুল ইসলাম মাসুদ, ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি।
মৎস্য ভবন এলাকা জামায়াতে গণমিছিল
জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকী পালন উপলক্ষে বর্ণাঢ্য গণমিছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে
যে মোড় নেতা কর্মী
সুসজ্জিত এই মিছিলটিতে নানা ধরনের স্লোগান সমৃদ্ধ প্লেকার্ড নিয়ে এগিয়ে যাচ্ছে।
প্লাকার্ড
দলীয় প্রতীক দাঁড়িপাল্লা প্রতীক রয়েছে এই মিছিলে।
সমবেত
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, গণতন্ত্র সন্ত্রাস একসাথে চলে না,
তার লেভেল প্লেইং ফিল্ডের দাবি করেছেন তাদের
জুলাই সহ সকল গণহত্যার বিচার সহ নানা দাবি সমৃদ্ধ প্লেকার্ড নিয়ে এগিয়ে যাচ্ছে জামাত ইসলামীর
অবাধ এবং নিরপেক্ষ হয় সে দাবিও জানিয়েছেন।
এই মিছিলটি।
একই সঙ্গে আজ যে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে সেখানে যেন জনগণের যে প্রতিনিধিত্ব,
দর্শক দেখতে পাচ্ছেন দলীয় প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে জামাত ইসলামের ঢাকা মহানগর দক্ষিণের মিছিলটি এগিয়ে যাচ্ছে।
যে
দাঁড়িপাল্লা স্লোগানে মুখরিত মিছিলটি
জনগণের কিন্তু দাবি তোলা হয়েছে। মিছিলের সম্মুখ সারি কিন্তু ইতিমধ্যেই এই মৎস্য ভবন এলাকা পার হয়েছে। নেতা কর্মীরা
জাতীয় পতাকা হাতে এবং দলীয় প্রতীক, দলীয় মনোগ্রাম সমৃদ্ধ পতাকা নিয়ে মিছিলটি এগিয়ে যাচ্ছে শাহবাগের দিকে।
প্লাকার্ডে লেখা রয়েছে মুজিববাদের বিচার।
এই দাবিগুলো নিয়ে কিন্তু তারা ব্যানার প্লাকার্ড নিয়ে হাজির হয়েছেন আজকের এই গণমিছিলে।
দর্শক, আপনারা জানেন গত বছর অর্থাৎ 2024 সাল এই 5ই আগস্ট দীর্ঘ 17 বছর স্বৈরশাসিত ফ্যাসিবাদ একটি সরকারের পতনের মধ্য দিয়ে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান ঘটে তারই এক বছর।
সে দৃশ্য দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মী এই জামাতের গণমিছিলে সমবেত হয়েছে। সরাসরি দেখছেন বাংলা নিউজ 24,
আজকে এই বর্ষপূর্তিতে জামাত ইসলামীর
আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে এই গণমিছিল, বর্ণাঢ্য এই গণমিছিলে নানা দাবি সমৃদ্ধ প্লেকার্ড হাতে নিয়ে এগিয়ে যাচ্ছেন। বিচার চাই, বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, নিষিদ্ধ খুনি সন্ত্রাসী ছাত্রলীগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন, প্রয়োজনীয় মৌলিক সংস্কার করতে হবে, জুলাই সহ সকল গণতন্ত্রের বিচার, আওয়ামী সন্ত্রাস রুখে দাঁড়াও যুব সমাজ সহ নানা স্লোগানের সমৃদ্ধ প্লেকার্ড নিয়ে মিছিলটি এগিয়ে যাচ্ছে শাহবাগের দিকে। পুরানা পল্টন থেকে মিছিলটি বের হয়ে প্রেস ক্লাব হয়ে জাতীয় ঈদগার সম্মুখের এই সড়ক ধরে মৎস্য ভবনের সামনে দিয়ে রবনার পার্শ্ববর্তী রাস্তা দিয়ে মিছিলটি এগিয়ে যাচ্ছে শাহবাগের দিকে। জামাত ইসলামের দলীয় সঙ্গীত পরিবেশনা করে এগিয়ে যাচ্ছে দলটির বর্ণাঢ্য গণমিছিল।
আমার সোনার বাংলায় ঠাঁই নাই, সন্ত্রাসীদের ঠাঁই নাই। আমার সোনার
ঢাকা মহানগরের সকল থানা থেকে তাদের সংগঠনের ব্যানারে মিছিল নিয়ে এই সমাবেশে সকাল থেকেই পল্টনে মোড়ে উপস্থিত হতে থাকে। সকাল 11টায় তাদের নির্ধারিত কর্মসূচি শুরু হয় এবং সংক্ষিপ্ত সমাবেশ শেষে দলটি জুলাই গণ অভ্যুত্থান দিবস এক বছর উপলক্ষে, বর্ষপূর্তি উপলক্ষে এই গণমিছিল বের করে। আপনারা দেখতে পাচ্ছেন মিছিলের একটি অংশ শেষ হল চলে গেলেও, মৎস্য ভবন অতিক্রম করলেও আর একটি অংশ, বিশাল আরেকটি অংশ সম্মুখে এগিয়ে আসছে জামাত ইসলামের।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখতে পাচ্ছেন গেন্ডারিয়া থানা, ডেমরা থানা, সূত্রাপুর থানা, ওয়ারি থানা, ডেমরা থানার একটি মিছিল। মতিঝিল পূর্ব থানা, চকবাজার দক্ষিণ থানা, এভাবে ঢাকা মহানগরীর প্রতিটি থানার জনশক্তি এই মিছিলে উপস্থিত হয়েছে। লক্ষাধিক লোকের সমাগম বলে দাবি করা হচ্ছে। গত বছর এই দিনে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়, মুক্ত হয় ভারতীয় আধিপত্যবাদ থেকে, ফেসিবাদ হাসিনার সরকারের হাত থেকে বাংলাদেশের জনগণ মুক্তি পায়। দ্বিতীয় স্বাধীনতার বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আজকের এই বর্ণাঢ্য গণমিছিল, লক্ষাধিক এই লোকের সমাগমে এই মিছিলে নানা দাবি নিয়ে প্লেকার্ড হাতে নিয়ে এগিয়ে চলছে জামাত ইসলামের কর্মী সমর্থকেরা। আওয়ামী ফেসিবাদ মুজিববাদ ধ্বংস হোক, নিপাত যাক, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শহীদ আবু সাইদের বাংলায় ফ্যাসিস্ট আওয়ামী লীগের ঠাঁই নাই, প্রয়োজনীয় মৌলিক সংস্কার করতে হবে সহ নানা দাবি নিয়ে, নানা দাবি সংবলিত প্লেকার্ড নিয়ে এগিয়ে যাচ্ছে মিছিলটি শাহবাগের দিকে। দলীয় প্রতীক দাঁড়িপাল্লা, জাতীয় পতাকা এবং দলীয় মনোগ্রাম সমৃদ্ধ পতাকা হাতে নিয়ে সংগঠনের কর্মীরা এগিয়ে যাচ্ছে। গত বছরে 5ই আগস্ট স্বাধীনতার ঠিক কয়েকদিন আগেই নির্বাহী আদেশে জামাত ইসলাম এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে তৎকালীন ফ্যাসিস্ট সরকার। তার আগে দলটির প্রতীক দাঁড়িপাল্লা এবং দলটির নিবন্ধন বাতিল করা হয়। এই মজলুম সংগঠনটির শুধু দলীয় প্রতীক নয়, দলীয় নিবন্ধন নয়, বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে মিথ্যা মামলায় বানোয়াট অভিযোগ দিয়ে হত্যা করা হয় দলটির এক ডজন কেন্দ্রীয় নেতাদের। দলের প্রধান আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, সহকারী সেক্রেটারি কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা সহ কেন্দ্রীয় নেতাদের বিচারিক হত্যাকাণ্ডের মুখোমুখি করা হয়। সর্বশেষ 2023 সালে বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে ভুল চিকিৎসার মধ্য দিয়ে, ষড়যন্ত্রমূলক চিকিৎসার মধ্য দিয়ে হত্যা করা হয়। সুসজ্জিত এই দলটির প্রতিটি প্রোগ্রাম রাজধানীবাসীকে বরাবরই মুগ্ধ করে। এই তাদের শৃঙ্খলাবদ্ধ কর্মসূচির কারণে দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে এই সংগঠনটি। রবনার পার্শ্ববর্তী রাস্তা দিয়ে এগিয়ে চলছে শাহবাগের দিকে এই বর্ণাঢ্য গণমিছিল।
সেদিন বেশি দূরে নয়, কোথাতে ভয়, সেদিন বেশি দূরে নয়, জনতার হাতে হবে জালেমের পরাজয়।
জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। 24-এর জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। অবিচার অন্যায়। ন্যায্যতা যেখানে, শক্তি সেখানে, মিথ্যের আশ্রয়ে টিকে থাকা যায় না। সাহসের দিকে জেলে সামনে এগিয়ে গেলে।
গত 17 বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকার এমন কোনো নির্যাতন চালায়নি এই দলের নেতাকর্মীদের উপর। বিভিন্ন জেলায় এই দলের নেতাকর্মীদের গ্রেফতার করতে না পেরে তাদের বাড়িতে বুলডোজার দিয়ে আঘাত করা হয়েছে, কেন্দ্রীয় নেতাদের ফাঁসির রশিতে ঝুলানো হয়েছে, রিমান্ডে নিয়ে অসংখ্য নেতাকর্মীদের পঙ্গু করা হয়েছে। তারপরও এই দল এগিয়ে চলছে, দিন দিন মানুষের সমর্থন এবং ভালোবাসা অর্জন করছে তাদের এই সুশৃঙ্খলিত কর্মসূচির মাধ্যমে। এই সুশৃঙ্খলতাই তাদের একমাত্র সম্বল, যেটা তারা দাবি করে তাদের অনুসরণকৃত ধর্মই তাদের এই চর্চা শিখিয়েছে। আমরা শুরুতে দেখেছিলাম মিছিলের সম্মুখে ভাগ ছিল স্বেচ্ছাসেবক সমৃদ্ধ একটি সুরক্ষিত আস্তর। মিছিলের শেষে আমরা দেখতে পাচ্ছি চার স্তরের সবুজ ইউনিফর্ম পরিহিত স্বেচ্ছাসেবক বাহিনীর একটি সুরক্ষিত স্তর।